আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব Arabian bread pudding recipe. যদি আপনার মন চায় মিষ্টি কিছু খেতে, তাহলে খুবই কম উপকরণ এবং কম খাটনিতে এই পুডিংটা আপনার জন্য একদম পারফেক্ট। যে কোনো অনুষ্ঠানে অথবা কোনো স্পেশাল দিনে এই রেসিপিটা পরিবেশন করুন, আমি কথা দিচ্ছি আপনার প্রিয় মানুষগুলোর মন ছুঁয়ে যাবে। দেশি রাঁধুনির আর একটি নতুন রেসিপিতে আপনাকে স্বাগত। এখানে আমি কিছু ব্রেড স্লাইস নিয়েছি। এবার এই ব্রেডের সাইডের ব্রাউন অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিব। এই ব্রাউন অংশগুলোকে ফেলে দিবেন না, পরবর্তীতে এগুলো থেকে ব্রেড ক্রাম বানানো যাবে। একইভাবে আমি আটটা ব্রেড রেডি করে নিয়েছি, যেগুলো পরবর্তীতে কাজে লাগবে। এখন চলে যাচ্ছি দ্বিতীয় স্টেপে। এখানে আমি একটা প্যানের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুই কাপ তরল দুধ নিয়েছি। এখানে অবশ্যই রুম টেম্পারেচারে দুধ নিতে হবে, গরম দুধ কোনোভাবেই ইউজ করা যাবে না। এবার এর মধ্যে অ্যাড করব দুই কাপ পাউডার মিল্ক, তিন টেবিল চামচ চিনি, সেই সাথে দুই টেবিল চামচ কর্নফ্লোর। আমি এখানে চিনি ব্যবহার করেছি, তবে আপনি এর পরিবর্তে কনডেন্স মিল্ক অথবা মিছরি ইউজ করতে পারেন, সেটা সম্পূর্ণই আপনার উপর। এখনও পর্যন্ত কিন্তু আমি চুলাটা অন করিনি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন চুলাটা অন করে দিব। চুলা অন করার পর মিশ্রণটাকে অনবরত নাড়তে হবে, কোনোভাবেই ছাড়া যাবে না। নাড়া বন্ধ করলে কিন্তু মিশ্রণটা দলা পেকে যেতে পারে। দুই মিনিট জাল করলেই দেখবেন মিশ্রণটা বেশ অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এক টেবিল চামচ বাটার এবং ফ্লেভারের জন্য ওয়ান ফোর চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিব। আপনার কাছে বাটার না থাকলে এর পরিবর্তে আপনি ঘি দিতে পারেন। এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে নামিয়ে রাখবো। প্রথমে যে পাউরুটিগুলো রেডি করেছিলাম তার মধ্যে থেকে এখানে চারটে স্লাইস দিয়ে বেস লেয়ার বানিয়ে নিব। আর এতক্ষণ যে ক্রিমটা বানালাম সেটাই পাউরুটির ওপর ছড়িয়ে দিব। ক্রিমটা কিন্তু এখানে গরম গরমই ব্যবহার করবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুডিংটা অতটা ক্রিমি হবে না। এখানে আমি স্কোয়ার শেপের ট্রের মধ্যে এই পুডিংটা বানিয়ে নিচ্ছি, তবে আপনি যে কোনো পাত্রে এটা করতে পারেন। ক্রিমটাকে খুব ভালো করে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এখানে কয়েকটা কালো মিষ্টিকে ছোট করে কেটে নিয়েছিলাম, সেটাই ছড়িয়ে দিব। এর উপরে পাউরুটি দিয়ে আরও একটা লেয়ার বানিয়ে নিব। সবশেষে আবারও পাউরুটির ওপরে ক্রিমের একটা লেয়ার বানিয়ে নিয়েছি। ক্রিমের লেয়ারটা খুব ভালো মতো বানিয়ে নেওয়া হয়ে গেলে ওপরে আমি কয়েকটা কালো মিষ্টি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। কালো মিষ্টি অথবা ড্রাই ফ্রুট দিয়েও কিন্তু আপনি এই ডেকোরেশনটা করতে পারেন। ডেকোরেশনের ফলে পুডিংটা কতটা লোভনীয় লাগছে সেটা তো আপনি দেখেই বুঝতে পারছেন। এখন আমাদের এই পুডিংটি বানানো একদম কমপ্লিট। এখন এটাকে চার ঘন্টা ফ্রিজে রাখবো সেট হওয়ার জন্য।
ফ্রিজ থেকে বের করে দেখবেন পুডিংটা আগের থেকে অনেকটাই জমে গিয়েছে। আর এখন এটাকে নিজের পছন্দ মতো শেপে কেটে পরিবেশন করুন। কেউ যদি আপনার নিজে হাতে বানানো এই পুডিংটা একবার খায় তাহলে এর স্বাদ ভোলার মতো না। আর এই পুডিংটা ফ্রিজে দুই থেকে তিন দিন সংরক্ষণ করতে পারবেন। আমার রেসিপিগুলো যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে একটা Like এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশি রাঁধুনির অন্য আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।